বিরলে বার্ষিক পুষ্টি কর্ম পরিকল্পনা ইউনিয়ন মাল্টি স্টেক হোল্ডার প্ল্যাটফর্মের কর্মশালার শুভ উদ্বোধন। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং Global Alliance for Improved Nutrition গেইনের আয়োজনে বিরলে বার্ষিক পুষ্টি কর্ম পরিকল্পনা ইউনিয়ন মাল্টি স্টেক হোল্ডার প্ল্যাটফর্মের কর্মশালার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকালে বিরল উপজেলা পরিষদ হলরুমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দুই দিনব্যাপী এই কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী অফিসার ইন্দ্রজিৎ সাহা। উপজেলা কৃষি অফিসার মোস্তফা হাসান ইমামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Partha Jimoy Sarkar, Global Alliance for Improved Nutrition গেইনের consultant Mohammad Mahbubul Alam. দুই দিনব্যাপী এই কর্মশালায় উপজেলা দশটি ইউনিয়নের চেয়ারম্যানগণ, ইউপি প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণ, বিভিন্ন ওয়ার্ডের সদস্য সদস্যবৃন্দ, মসজিদের ইমাম, স্বাস্থ্যকর্মী, শিক্ষক, সাংবাদিক সহ সুধী সমাজের নেতৃবৃন্দ অংশগ্রহণ করছেন। যেটাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।
পালসেস, সেগুলো আমাদের খাদ্য তালিকায় দিতে হবে, যাতে করে অল্প খরচে পুষ্টিতে আমরা সমৃদ্ধ হতে পারি। যেহেতু আমি ভাতই খাই, ভাতই খাবো, কিন্তু সেখানে যুক্তিসঙ্গত হবে। এই বিষয়গুলো আসলে আপনাদেরকে রেজলিউশন দিতে হবে। সেটা স্পেসিফিক মিটিং না করতে পারলেও চলবে। আমরা অনেক মিটিং করি, সেই মিটিংয়ের মধ্যে আমাদের এই পুষ্টির বিষয়গুলো তুলে ধরতে হবে। গত আমরা সমৃদ্ধ একটা কৃষি, সমৃদ্ধ একটা বিরলের জন্য সার্বিক চেষ্টা করে যাচ্ছি। আমার মনে হয় আমি কথা দীর্ঘায়িত। শুভেচ্ছা।